আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে গতকাল হয়তো বা আমার লাইভটা আপনারা অনেকে দেখছেন, আমার একটা ভিডিও দেখছেন। আসলে কি জানেন, আমরা যখন এই ফোন ব্যবহার করি, যেহেতু আমরা ছোটোখাটো একটা কন্টেন্ট বানাই, ভিডিও বানাই, ভিডিও করতে করতে যখন মেমোরি ফুল হয়ে যায় তখন আর মেমোরিতে কোনো জায়গা থাকে না, আর কিচ্ছু মোবাইলে করা যায় না। আমি ফারজানা, আমার মেমোরিটা ফুল হয়ে গেছে, আমার এই মেমোরিটা ফুল হয়ে গেছে। আপনারা হয়তো গতকালকে সেপ্টেম্বরের 1 তারিখে আমার একটা লাইভ দেখেন। আমার লাইভের ভিতরে আমার কিছু জীবনের কষ্টের কথা আছে। হয়তোবা আমি আজকে কিবরিয়ার কাছেও যেতে পারি আমার জীবনের কষ্টের গল্পগুলি বলার জন্য। আমি কখনো ভাবতে পারি নাই যে আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, এখন আমি কিভাবে আছি, কালকে কিভাবে থাকবো, এটা না ভাবতে পারতেছি না। আর আস্তে আস্তে না আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। আপনারা হয়তো Farjana Daily_Life যারা আছেন, ফারজানার শুধু হাসিটাই দেখেছেন, ফারজানার পরিপাটি ভালো কিছু দেখেছেন, কিন্তু আসলে কি জানেন, খালি চোখে যা দেখা যায় না, ভিতরে কিন্তু আরো দুটো চোখ থাকে। তা হৃদয়ের চোখ দিয়ে না দেখলে বোঝা যায় যে কার ভিতরে কি আছে। তো অনেক কিছু ভাবলাম, অনেক কিছু ভাবার পরে চিন্তা করলাম যে মিথ্যা বলে কাউকে খুশি না করে সত্য ঘটনা বলে কষ্ট পাওয়া ভালো। তাই জানেন, এখন সত্য বলি, দেখলাম যে মিথ্যা বলে এতটা বছর, এই 25টা বছর জীবনে আমি কি পেলাম? কিছুই পাইনি জানেন। ভুল হবে যে পাইনি তা না, কি পেয়েছি জানেন? অনেক দামি দামি জিনিস পেয়েছি। হয়তো আমার লাইফটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকে ফুটবলের মতন লাথি দিয়ে ফেলে দিছে, অনেকের জীবন থেকে আমাকে সরিয়ে দিছে, অনেকে মনে করেন টেকনিক্যালের মতন সরিয়ে দিছে, তাদের জীবন থেকে আমাকে অনেক সরিয়ে দিছে। তাতে কি আমি চিন্তা করি না, কারণ আমি সবসময় একটা জিনিস ভাবি যে পৃথিবীতে যার কেউ থাকে না তার কিন্তু দেখবেন আরও বেশি থাকে। তা হয়তোবা আপনারা অনেক কিছুই জানেন, কিন্তু আজকে জেনে নেন, আমার আপন বলতে পৃথিবীতে কেউ নাই। এখন থেকে আমি ফারজানা, আমি একা, আমার কেউ নাই। যদি ভালোবাসতে হয় নিজেকে ভালোবাসবো, আর কাউকে না। আর আপনারা পারলে আমার ভিডিওগুলি শেয়ার করে দিন, কমেন্ট করেন। এই হতভাগা বোনটার পাশে আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা অনেকে দেখবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।